হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সুন্দর একটা সারপ্রাইজ প্যাকেজের কেক ডেকোরেশন শেয়ার করব। কেকটা ছিল হাফ পাউন্ডের এবং চকলেট ফ্লেভারের মধ্যে। একজন আপু অর্ডার করেছিলেন এই কেকটা তার প্রিয় মানুষের জন্য। আপুটা তার প্রিয় মানুষকে বার্থডে উপলক্ষে ঠিক রাত বারোটা সারপ্রাইজ দিবে। সুন্দর না ব্যাপারটা? এখানে আমি কেকটাকে তিনটা স্লাইসে ভাগ করেছিলাম। যদিও কেকটা ছোট সাইজের ছিল, তারপরও আমি তিনটা স্লাইসে ভাগ করেছি যাতে করে কেকটাকে একটু বড় সাইজের মতো করে দেখাই সেই জন্য। তো প্রতিবারের মতোই আমি চকলেট গানাশ এবং চকলেট ক্রিম দিয়ে কেকটাকে সুন্দর করে কোট করে নিয়েছিলাম। আসলে আপুটা বলেছিল সুন্দর করে যাতে কেকটা বানায় এবং যাতে খুব টেস্টি হয়, যেহেতু উনি সারপ্রাইজ দিবে সেই জন্য। তো ছোট্ট এই কেকটা কথা বলতে বলতে আমি ক্রাম পুডিং করে ফেলেছি। এইবার হচ্ছে আপুর দেওয়া কাস্টমাইজ ডিজাইন করার সময়। আপু মোটামুটি সব কিছু নিজে থেকে চুজ করে দিয়েছিল। উনি কেকের জন্য সুন্দর একটা ফ্লাওয়ার থিম ডেকোরেশন দেয়। কেকটা হবে পুরোটাই হোয়াইট কালারের মধ্যে, সেজন্য আমি প্রথমেই কেকটাকে হোয়াইট ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। এখন ফিনিশিং দিয়ে দিব। যেহেতু এটা একটা ছোট্ট আকারের কেক ছিল, তাই আমার তেমন কষ্ট হয়নি ফিনিশিং আনতে। অল্প কিছুক্ষণের মধ্যেই সুন্দর একটা ফিনিশিং চলে আসে। এরপর আপু যে ডিজাইনটা দিয়েছিল সেটাতে কেকের উপর রেড কালারের কিছু ফ্লাওয়ার ছিল ফ্লোরাল ডিজাইনের মধ্যে। তো আমি ক্রিম দিয়ে একটা একটা করে ফোঁটা দিয়ে দিচ্ছিলাম কেকের উপর, যাতে পাঁচটা ফোঁটা মিলে একটা ফ্লাওয়ার হয়। এইভাবে কেকের উপর এবং পাশে ফোঁটা দিয়ে দিলাম। কিছু কিছু জায়গায় আবার অর্ধেক ফ্লাওয়ারও দিলাম। এরপর একটা প্যালেট নাইফ দিয়ে ক্রিমের ফোঁটাগুলো মাঝখান থেকে অ্যাড করে দিলাম। এই তো হয়ে গেল আমাদের ফ্লাওয়ার। এভাবে সবগুলোই প্যালেট নাইফ দিয়ে ফ্লাওয়ার করে দিব। কিছু হাফ ফ্লাওয়ার, আবার কিছু ফুল ফ্লাওয়ার ছিল। এরপর প্রতিটা ফ্লাওয়ারের মাঝখানে একটা করে মিডিয়াম সাইজের সিলভার সুগার বল দিয়ে দিব এবং লাস্টে কেকের উপর এবং চারপাশে বেশি করে গোল্ডেন এবং সিলভার মিক্স সুগার বল দিয়ে দিব। এটা ছিল শুধুমাত্র সারপ্রাইজ প্যাকেজের একটা অংশ। প্যাকেজের কেক ডেকোরেশনটা এই ভিডিওতে দেখালাম। নেক্সট ডে সারপ্রাইজ প্যাকেজে আর কি কি ছিল এবং কিভাবে সবকিছু রেডি করলাম, প্যাকেট করলাম, সেটার ভিডিও পোস্ট করব। আজকের মতো আল্লাহ হাফেজ।